পকেটে আছে এক হাজার টাকা আর হাতে আছে মাত্র একদিন সময়। এই বাজেটে ঘুরতে চাচ্ছেন বাংলাদেশের কয়েকটি টুরিস্ট স্পট। আপনার কাছে থাকা এই বাজেটে কিভাবে আপনি বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় জেলা সিলেটের সুন্দর কয়েকটি স্পট ঘুরে আসতে পারবেন তার বিস্তারিতই থাকবে আজকের ভিডিওতে।
আসসালামু আলাইকুম, this is Amina. তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি খ্যাত দুটি কড়ি একটি পাতার দেশ সিলেটে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা সিলেটে কম খরচের মধ্যে ডে ট্যুর খুঁজতেছেন কিন্তু পরিপূর্ণ গাইডলাইনের অভাবে আসতে পারতেছেন না, আমার আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে আমরা ঘুরবো সিলেটের সীমান্তবর্তী এলাকার নদী এবং পাহাড়ের মিলন মেলার অপরূপ সৌন্দর্যের স্থান জাফলং, বাংলাদেশের একমাত্র নীল পানির নদী লালাখাল এবং জিয়ারত করব বিখ্যাত দুজন ইসলাম ধর্ম প্রচারক হযরত শাহজালাল রহমতুল্লাহ এবং হযরত শাহপরান রহমতুল্লাহের মাজার। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভ্রমণ সংক্রান্ত কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। সিলেট যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে ট্রেন। ঢাকা এবং চট্টগ্রাম থেকে প্রতিদিন সিলেটে ট্রেন আসা যাওয়া করে। ঢাকা থেকে সিলেটে শোভন চেয়ারের ভাড়া তিনশো বিশ টাকা, কুমিল্লা থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা এবং চট্টগ্রাম থেকে তিনশো পঁচাত্তর টাকা। আগের দিন রাতের ট্রেন জার্নি শেষে পরের দিন সকালে পৌঁছে যাবেন সিলেটে। আর হ্যাঁ, সিলেটের ট্রেনের টিকিট কমপক্ষে সাত থেকে আট দিন আগে কেটে রাখবেন, কারণ এই রুটে চাপ বেশি থাকে, তাই কাছাকাছি ডেটে টিকিট পাওয়া যায় না।
এখন ভোর ছয়টা দশ মিনিট আর আমরা পৌঁছে গেছি সিলেট রেল স্টেশনে।
সিলেট রেলওয়ে স্টেশনে পৌঁছার পর মেন গেট দিয়ে বের হয়ে হাতের ডান পাশে একটু হাঁটলেই দেখতে পাবেন সিলেটের বিখ্যাত কদমতলী বাস টার্মিনাল। এখান থেকে জাফলং যাওয়ার জন্য এরকম মিনি বাস পাবেন। কদমতলী বাস টার্মিনাল থেকে জাফলং এর দূরত্ব ষাট কিলোমিটার, সময় লাগে দেড় ঘন্টার কিছুটা বেশি। তাদের চার্টের ভাড়া হচ্ছে একশো বিশ টাকা করে, তবে একটু দামাদামি করলে একশো টাকা বা একশো দশ টাকায় যেতে পারবেন। জাফলং এর কাছাকাছি আসতেই হাতের ডান পাশে চোখে পড়বে ভারতের ডাউকির সুউচ্চ পাহাড়গুলো। এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। এই ভিউ মিস করতে না চাইলে বাসে ওঠার সময় অবশ্যই হাতের ডান পাশের সিটগুলোতে বসবেন, অর্থাৎ বাস ড্রাইভারের পিছনের সারির সিটগুলোতে। একটা হেলথ টিপস দিচ্ছি, রাস্তার পাশে পাথর ভাঙার কারখানা থাকায় রাস্তায় অনেক বালি থাকে, তাই অসুস্থ হতে না চাইলে অবশ্যই মাস্ক পরিধান করবেন। বাসের কন্ট্রাক্টরকে বললে আপনাকে জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি গুচ্ছগ্রাম মার্কেটের সামনে নামিয়ে দিবে। এখান থেকে জাফলং জিরো পয়েন্টে হেঁটে যেতে সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিট। হেঁটে যেতে না চাইলে অটোরিকশা দিয়েও যেতে পারবেন, ভাড়া রাখতে পারে দশ থেকে বিশ টাকা। জাফলং জিরো পয়েন্টের দিকে যাওয়ার আগে সকালের নাস্তাটা এখানেই সেরে নিতে পারেন। গুচ্ছগ্রাম মার্কেটের হাতের ডান পাশের সর্বশেষ দোকানটিতে অন্য সব দোকানের থেকে মোটামুটি ভালো মানের নাস্তা পাওয়া যায়। দুইটা পরোটা এবং ডাল দিয়ে নাস্তা করলে আপনার খরচ হবে মাত্র ত্রিশ টাকা। ফ্রেশ হওয়ার জন্য চলে যেতে পারেন পাশের গুচ্ছগ্রাম জামে মসজিদের অজুখানা এবং ওয়াশরুম। এবার চলুন জাফলং জিরো পয়েন্টের দিকে যাওয়া যাক।
জাফলং মূলত সিলেটের গোয়াইনঘাট উপজেলার একটি অন্যতম পর্যটন স্পট। আর সড়ক পথের দূরত্ব হচ্ছে ছাপ্পান্ন কিলোমিটার। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে এই যে খাসিয়া জৈন্তা যেই পাহাড় আছে, ওই পাহাড়ের পাদদেশে মূলত এই জাফলং যেই পর্যটন স্পটটা এটা অবস্থিত। কয়েক হাজার বছর আগের যদি ইতিহাস আমরা দেখি তো এই যে জাফলং এর যে ভূমিটা আছে সেটা মূলত হচ্ছে খাসিয়া এবং জৈন্তা রাজার অধীনে থাকা একটা নির্জন বনভূমি ছিল। এখানে কোনো মানে জনবসতি ছিল না, পুরাটা ছিল হচ্ছে বন জঙ্গল। আর উনিশশো চুয়ান্ন সালে যখন জমিদারি প্রথাটা বিলুপ্ত হইতে শুরু করে তখন হচ্ছে এই জাফলং এর যে ভূমিটা সেটা পতিত পড়া ছিল।
পাথর ব্যবসায়ীরা যখন পাথরের সন্ধানে এখানে আসতে শুরু করে তখন আবার এই জাফলং এর যে ভূমিটা সেটা জনবসতিপূর্ণ হিসেবে গড়ে ওঠে এবং পাথর ব্যবসারও প্রসার ঘটতে থাকে। বাংলাদেশে চার ধরনের কঠিন শিলা পাওয়া যায়, তার মাঝে হচ্ছে ভোলাগঞ্জ এবং জাফলং এ কঠিন যে শিলার নুড়িটা সেটা পাওয়া যায়। আর যখন বর্ষাকালে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হয় পাহাড়ে, তখন ভারতের যে শিলং মালভূমি আছে, শিলং মালভূমির পাহাড়গুলা থেকে ডাউকি নদীর স্রোত বেয়ে যেই মানে গন্ড শিলাগুলা হচ্ছে জাফলং এর দিকে আসে, আর এই পাথরগুলা সংগ্রহ এবং প্রক্রিয়াজাত করেই এদিকে যে বৃহৎ একটা অংশ, এই বৃহৎ অংশের মানুষের জীবিকা চলে। এই পাশে এই যে ইন্ডিয়ার যে সীমান্তটা, সীমান্ত ঘেঁষা নদীর যে প্রবাহটা দেখতেছেন, এটাই হচ্ছে মূলত ডাউকি নদীর প্রবাহ। জাফলং এ পাথরগুলা দেখতেছেন, এগুলা দেখার জন্য পর্যটক আসার পাশাপাশি এখানের যে মানে এলাকার যে মানুষগুলো আছে ওরা মূলত পাথর সংরক্ষণ করে। এর পাশাপাশি হচ্ছে জাল বা বড়শি দিয়ে মাছও ধরে, কারণ এই যে স্বচ্ছ পানিটা আছে, এই স্বচ্ছ পানির মধ্যে অনেক সুস্বাদু মাছ পাওয়া যায়। জাফলং এ পাথরগুলা দেখতেছেন, এই পাথরগুলার পাশাপাশি হচ্ছে সাদা মাটি এবং চীনা মাটি পাওয়া গেছে, কিন্তু আফসোসের কথা হচ্ছে এগুলা পরিশোধন করার জন্য তেমন কোনো ওয়ে নাই। আমার আশেপাশে জাফলং এর যেই মানে প্রাকৃতিক যে পরিবেশটা দেখতেছেন, এটা মোটামুটি পুরাটাই হচ্ছে রুক্ষ এবং হচ্ছে পানি নাই তেমন একটা। যদি আপনি পানি পাইতে চান এবং জাফলং এর মেইন যে সৌন্দর্যটা, প্রকৃত যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে চান, তাহলে আপনাকে আসতে হবে বর্ষাকালে। কারণ হচ্ছে বর্ষাকালে আপনি এখানে প্রচুর পরিমাণ পানি পাবেন এবং নৌকা দিয়ে ঘুরেও আপনি একটা মজা পাবেন। কিন্তু এখন এখনো অনেকে নৌকাতে ঘুরতেছে, বাট এটা আমি বলবো যে একটা লস প্রজেক্ট। আবার লস প্রজেক্ট বলা যায় না, কারণ হচ্ছে যে কিছুটা পানি আছে তো নৌকায় ঘুরলে আপনি মজা পাবেন, কিন্তু মানে নৌকায় একটু নড়াচড়া করলে হচ্ছে আপনাকে পুরাই হচ্ছে পানিতে চুবা খাইতে হবে। এজন্য নৌকায় নড়াচড়া করা যাবে না। আর নৌকাতে এখন মানে উঠাটাও তেমন একটা মানে আমি মনে করি না যে প্রয়োজন। এর ওই পাশের যে অংশটা আছে, ওই পাশে হচ্ছে মায়াবী ঝর্ণা নামে একটা ঝর্ণা আছে। যেহেতু এটা শীতের শেষ সিজন, তো এখন ঝর্ণায় তেমন পানি নাই, যার কারণে আমি ওইখানে যাচ্ছি না। তবে আপনারা যদি বর্ষার সিজনে আসেন তাহলে অবশ্যই ওই ঝর্ণায় যাবেন, কারণ তখন ঝর্ণায় পানি পাওয়া যাবে। আর যাইতে হইলে আপনাকে নৌকা নিয়ে যাইতে হবে, বা কিছুটা হাঁটলেও আপনারা ঝর্ণায় যাইতে পারবেন খুব সহজে। আপনারা যদি চান জাফলং আসার পরে এই যে টিউব গুলো আছে এগুলা দিয়ে পানির মধ্যে ভাসতে পারেন। আর হচ্ছে এটার জন্য আপনাকে ঘন্টা হিসেবে পে করতে হবে পঞ্চাশ টাকা। আর যদি আনলিমিটেড চান সারাদিনের জন্য সেক্ষেত্রে পে করতে হবে একশো টাকা। আর যদি দেখেন যে আশেপাশে পর্যটক কম, সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ টাকা দিয়ে সারাদিনের জন্য আনলিমিটেড ঘুরতে পারবেন এটা নিয়ে। আপনারা জাফলং আসার পরে অনেকে গোসল করতে নামেন বা পাথরগুলা স্বচ্ছ দেখে, পানিটা স্বচ্ছ দেখে আপনারা অনেকেই পানির মধ্যে নামতে চান পানির সৌন্দর্যটা বা উপভোগ করার জন্য। যদি আপনারা পানিতে নামেন তাহলে অবশ্যই একটু সাবধানে নামবেন, কারণ হচ্ছে এখানে পানিটা স্বচ্ছ দেখা গেল বা পাথরগুলা পরিষ্কার দেখা গেল, পাথরগুলার মধ্যে হচ্ছে অনেক পিচ্ছিল থাকে, যার কারণে হচ্ছে আপনি একটু সাবধানে পাড়া না দিলে স্লিপ কেটে পড়ে যেতে পারেন, ব্যথা পাইতে পারেন। সেজন্য সাবধানে নামবেন, একটু খেয়াল করে।
এই পানিটা এতটাই স্বচ্ছ যে পানির নিচের মাছগুলোকে স্পষ্ট দেখা যায়। আপনি চাইলেই খালি হাতে মাছ ধরতে পারবেন। জাফলং হচ্ছে বর্ডার এরিয়া।
অন্য বর্ডারের মতো এখানে কাঁটাতারের বেড়া না থাকলেও হালকা ঢিবির মতো করে পাথর দিয়ে বর্ডার রেখা টেনে রেখেছে। তাই জাফলং জিরো পয়েন্টে ঘোরার সময় ডাইন সাইডে যাওয়ার ক্ষেত্রে একটু সাবধান থাকবেন, ভুলে পার্শ্ববর্তী দেশের সীমানায় চলে গেলে হিতে বিপরীত হতে পারে। এই যে বড় পাথরটা দেখতে পাচ্ছেন, এটি ভারতের শেষ সীমানা। তাই আমার অনুরোধ থাকবে, নিজের বিপদ ডেকে আনতে না চাইলে এই পাথর এবং তার ডান দিকের আশেপাশে যাবেন না। এই যে বড় বড় বেলুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মাধ্যমে আপনি পানির উপর ভাসতে পারবেন। দশ মিনিট ভাসানোর জন্য রাখবে একশো টাকা। পানিতে গোসল এবং সাঁতারের পর অনেকে টেনশনে থাকেন কোথায় চেঞ্জ করবেন। আপুদের টেনশনের কিছু নাই, জাফলং জিরো পয়েন্টের পাশেই আছে চেঞ্জিং রুম। অল্প কিছু টাকার বিনিময়ে এখানে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
ফটোগ্রাফার দিয়ে ছবি তোলার ক্ষেত্রে অবশ্যই দামাদামি করে সবকিছু ক্লিয়ার করে নেবেন। দরকার হলে দামাদামির সময় সব কথা রেকর্ড করে নেবেন।
জাফলং এর এই পয়েন্টটাতে দাঁড়িয়ে নিজেকে অনেক অসহায় লাগতেছিল। সবচেয়ে বেশি সুন্দর যে জায়গাগুলো ওপাশেই আছে, না আছে কাঁটাতারের বেড়া, না আছে দৃশ্যমান কোনো দেয়াল। অদৃশ্য এক দেয়ালের কারণে যাওয়া যাচ্ছে না সেদিকে। তবুও দৃষ্টি তো আর বন্দি থাকে না। ওপারের ওই দৃশ্য দেখে মন মুগ্ধ হয়ে যায় নিমিষে। জাফলং এর এই দোকানগুলো থেকে চাইলে মনোহারি অনেক জিনিসপত্র কিনতে পারবেন, তবে হ্যাঁ, দামাদামি করে নেবেন। এবার জাফলং থেকে ফেরার পালা। এখন যাব বাংলাদেশের একমাত্র নীল জলরাশির নদী লালাখালে। এজন্য আবার চলে আসলাম গুচ্ছগ্রাম মার্কেটের সামনে। এখন যাব আমরা জৈন্তাপুর। এখান থেকে আপনি প্রত্যেক পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে একটা করে বাস পাবেন। এখান থেকে জৈন্তাপুরের দূরত্ব চোদ্দ কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে পঁচিশ থেকে ত্রিশ মিনিট। ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা। দুপুরের খাবার খেয়ে নিতে পারেন জৈন্তা রেস্টুরেন্ট থেকে। একশো ষাট থেকে আশি টাকার মধ্যে দেশি মুরগি দিয়ে লাঞ্চ প্যাকেজ খেতে পারবেন। লালাখাল জিরো পয়েন্টে যাওয়ার জন্য জৈন্তাপুর থেকে প্রথমে যেতে হবে লালাখাল নৌকাঘাটে। জৈন্তাপুর থেকে লালাখাল নৌকাঘাটে আপনারা মিশুক অথবা সিএনজিতে যেতে পারবেন। আসা অথবা যাওয়ায় সময় লাগবে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো। সিএনজিতে জনপ্রতি লোকাল ভাড়া ত্রিশ টাকা করে, আর মিশুক একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে রিজার্ভ করে নিতে পারবেন। এই ভাড়াটা শুধুমাত্র আসা অথবা যাওয়ার ক্ষেত্রে প্রযোজ্য। লালাখাল নৌকাঘাট থেকে দুইভাবে আপনি লালাখাল জিরো পয়েন্টে যেতে পারবেন। তার মধ্যে একটা হচ্ছে এই লালাখাল নদী দশ টাকা দিয়ে পেরিয়ে অপর পাশে নিশ্চিন্তপুরের চা বাগানের রাস্তা ধরে হেঁটে হেঁটে যেতে পারবেন। আর একটা উপায় হচ্ছে এখান থেকে বোট রিজার্ভ করে যাওয়া। বেশি মানুষ হলে বড় বোটগুলো ভাড়া নেবেন। ভাড়া রাখবে এগারোশো থেকে বারোশো টাকা করে। আর চার পাঁচজন হলে ছোটগুলো নিয়ে যাবেন, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। নীল জলরাশি দেখতে দেখতে যাচ্ছি লালাখাল জিরো পয়েন্টের দিকে। সেখানে আছে দুই রঙের অমিশ্রিত পানির এক মনোমুগ্ধকর দৃশ্য। আমার সামনে যে মাটির ডিবিটা দেখতে পাচ্ছেন সেটাকে স্থানীয়রা বলে মাটি পাথর। চলেন এটার উপর থেকে লালাখালের সৌন্দর্য উপভোগ করি।
এখন দাঁড়ায় আছি লালাখাল যে খেয়াঘাট আছে, খেয়াঘাট প্লাস হচ্ছে লালাখালের যে জিরো পয়েন্ট আছে ওইটার মাঝামাঝি একটা অংশে। আর এই অংশটা একটা হচ্ছে পাথর, আমি দেখতে পাইতেছি যে মাটি টাইপের একটা পাথর, মাটির পাথরের মতো।
আর এটার উপর থেকে আশেপাশে লালাখালের যে ভিউটা সেটা অসাধারণ সুন্দর, কারণ হচ্ছে পানিটা এখান থেকে অনেকটাই নীল। খেয়াঘাটে যেরকম দেখছিলাম পানিটা, তার চেয়ে অনেক বেশি নীল এই পাশটায়। এই যে নদীটা, এটার পানিটা এরকম নীল হওয়ার কারণ হচ্ছে ভারতের জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান যে পানিটা আসে, ওই পানিটার সাথে হচ্ছে এক ধরনের খনিজ আসে, প্লাস হচ্ছে এই খনিজটা এখানকার যে তলদেশে যেই বালিটা আছে, কাদামাটির পরিবর্তে এখানে যে বালিটা আছে ওইটার সাথে খনিজটা বিক্রিয়া করার কারণে এরকম নীল দেখায় পানিটাকে। তো এটাকে গরিবের সেন্ট মার্টিন বললেও ভুল হবে না।
আবারও ছুটে চলেছি জিরো পয়েন্টের দিকে। আশেপাশে নীল জলরাশি দেখে মনে হচ্ছে কেউ যেন এক টুকরো সেন্ট মার্টিনকে এখানে এনে বসিয়ে দিয়েছে। যদিও বা সমুদ্রের মতো উত্তাল ঢেউ নেই, তবে প্রাণ শীতল করা ঠান্ডা বাতাস আছে। একটা সাবধানতার কথা বলছি, আপনাদের বোট চালককে বলে দিবেন তাড়াহুড়া যেন না করে, যেন দ্রুত না চালায়। অসাবধানতার কারণে হতে পারে বড় কোনো দুর্ঘটনা। আমাদের বোটটি একটুর জন্য বেঁচে গিয়েছিল। দেখতে দেখতে চলে এসেছি জিরো পয়েন্টের কাছে। দূরেই দেখা যাচ্ছে ভারতের পাহাড়গুলো।
এখন আমি যে পয়েন্টটাতে দাঁড়াই আছি এটাই হচ্ছে মূলত লালাখালের জিরো পয়েন্ট। আর জিরো পয়েন্ট বলার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে দুইটা নদী একসাথে মিশছে, সারি নদী আর গোয়াইন নদী। আর এই সারি নদী প্লাস গোয়াইন নদীর যেই কালারটা, পানির যে কালারটা, একটা হচ্ছে পুরাটাই হচ্ছে নীল, আর আরেকটা পানির মধ্যে নীলের কোনো আবরণই নাই। তো এই যে নদীটার সৌন্দর্য দেখে কেউ ভুলেও মানে অসাবধানতা বশত নেমে যাবেন না, কারণ হচ্ছে যে এখানে অনেক চোরাবালি আছে। যদি আপনি একটু অসাবধান হয়ে নামেন তাহলে হয়তোবা চোরাবালির মধ্যে আপনি ডেবে যেতে পারেন। তো যদিও বা আমার ভয় করতেছে, তারপর আপনাদেরকে দেখানোর জন্য একটু সামনে আগাই দেখি। এই যে এখান থেকে দেখেন এ পাশের পানিটা একরকম কালার, আর ওই পাশের যে পানিটা আছে ওইটা হচ্ছে সম্পূর্ণই হচ্ছে আলাদা কালার, একদমই নীল। আর এখানে নীলের কোনো আবরণই আপনারা দেখতে পাবেন না। ভারতের চেরাপুঞ্জির নিচে হচ্ছে এই যে লালাখালের যেই নদীটা, এটার অবস্থান। আর যদিও বা এটার সাথে খাল যুক্ত আছে, কিন্তু এটা মূলত হচ্ছে একটা নদী। কিন্তু লালাখালের কেন লালাখাল নামকরণ করা হয়েছে সেটা জানা যায়নি, কিন্তু আপনার এই নদীটার পানিটা হচ্ছে নীল, সুন্দর।
লালাখালের এই পয়েন্ট থেকে আপনি ভেতরের দিকে কিছুক্ষণ হাঁটলেই পেয়ে যাবেন চা বাগানের দেখা। আমাদের সময় স্বল্পতার কারণে সেদিকে যাচ্ছি না, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। লালাখালের সৌন্দর্য উপভোগ করতে করতে এখন আবার লালাখাল নৌকাঘাট হয়ে আমরা চলে যাচ্ছি জৈন্তাপুর। এবার আমাদের গন্তব্য হযরত শাহপরান রহমতুল্লাহর মাজার। জৈন্তাপুর থেকে আপনি সিলেটগামী অনেক বাস পাবেন। জৈন্তাপুর থেকে শাহপরান রহমতুল্লাহের মাজারের দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিনিট, আর বাস ভাড়া জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সবসময় বাসে সিট পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি ছোট চলন গাড়িগুলো দিয়ে যেতে পারেন। এক্ষেত্রে কিছুটা সময় বেশি লাগবে, প্রায় দেড় ঘন্টার মতো।
ভাড়া রাখবে চল্লিশ টাকা করে। শাহপরান গেটে নেমে হেঁটে সোজা চলে যাবেন মাজারে। সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিট। হাঁটতে না চাইলে এখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনি মাজারে যেতে পারবেন। মাজার দেখা শেষ হলে আবার চলে আসুন শাহপরান গেটে। এখান থেকে আবার চলনে করে জনপ্রতি পনেরো টাকা ভাড়ায় চলে আসবেন বন্দর বাজার। বন্দর বাজার থেকে পাঁচ মিনিট হেঁটে চলে আসুন বন্দর পয়েন্টে। অনেকে আবার এটাকে সিটি পয়েন্টও বলে থাকে। বন্দর পয়েন্টের ওভারব্রিজের নিচ থেকে সিএনজিতে করে পনেরো টাকা জনপ্রতি চলে আসুন হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে। এই মাজারে দেখার মতো অনেক কিছু আছে। চাইলে রাতের খাবারটা দরগা গেটের পাশে মন্টানা রেস্টুরেন্টে খেয়ে নিতে পারেন। মাজার জিয়ারত শেষ করে দরগা গেট থেকে সিএনজিতে চলে আসুন সিলেট রেলওয়ে স্টেশনে। সিএনজি ভাড়া জনপ্রতি তিরিশ টাকা করে। সময় স্বল্পতা থাকলে দেড়শো টাকা দিয়ে রিজার্ভ করে নিতে পারবেন। একটা জিনিস বলে রাখা ভালো, সিলেটের বেশিরভাগ টুরিস্ট স্পটগুলো মোটামুটিভাবে কমপ্লিট করতে হলে আপনার কমপক্ষে দুই দিন সময় লাগবে। আমরা একদিনে একটা সাইটের কিছুটা কমপ্লিট করেছি, তাছাড়াও কিছু স্পট ছিল সময় স্বল্পতার কারণে যাওয়া হয়নি। সিলেটের বাকি স্পটগুলো নিয়ে পরবর্তী সময় ভিডিও আসবে। পরবর্তী ভিডিওতে বাংলাদেশের কোন জায়গার ট্রাভেল গাইড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।